চলে আসলাম আবারও জিয়া ভাইয়ের ভিডিও নিয়ে। সেপ্টেম্বর মাসের আপডেট দেবো আজকে। সেপ্টেম্বর মাসের আপডেট বলতে যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে জিয়া ভাইয়ের বাসার যে সমস্ত ভাইয়েরা ছাগল পাঠাইছেন, প্রজনন গ্যারান্টি করে আপনারা নিয়ে যাবেন। যে কন্টাকে একটা ছাগলের সিস্টেম আছে জিয়া ভাইয়ের, এই ছাগলগুলো আজকে দেখাবো। আর একটা বিষয় হচ্ছে যে জিয়া ভাইয়ের বর্তমানে কি কি পাঠা আছে, কেমন টাকা নিচ্ছে, এই সম্পর্কে জানানোর চেষ্টা করবো। আরও একটি কথা বলতে চাই, যারা নতুন আজকে দেখতেছেন এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনাদের ছাগল দীর্ঘদিন হলো আপনারা লালন পালন করতেছেন, ছাগল হিটে আসতেছে না, এলাকায় ভালো মানে পাঠাও নাই, সে সমস্ত ভাইদের জন্য জিয়া ভাইয়ের যে সিস্টেম চালু আছে এটা হচ্ছে যে কন্টাকে আপনার ছাগল জিয়া ভাইকে দিবেন, জিয়া ভাই এই ছাগলটাকে আপনার জিয়া ভাইয়ের যে পাঠাগুলো আছে হাই কোয়ালিটি পাঠা, তোতাপুরি, হরিয়ানা, বিটল, তারপর শিরোহী পাঠা আছে, এই সমস্ত পাঠা দিয়ে ছাগল প্রজনন করায় দিবে, যে গ্যারান্টি করে আপনার হাতে তুলে দেবে। সেক্ষেত্রে ৬,৫০০ টাকা নেয়, সেটা এক মাস লাগুক আর হলো ভাই এক মাস।
এক মাস মানে বিট করানোর পরে 21 দিন, মানে গড় এক মাসের মধ্যে কমপ্লিট।
আচ্ছা, আপনি ছাগল পাঠাবেন, পাঠানোর পরে ট্রিটমেন্ট দিয়ে ছাগলটা হিটে নিয়ে আসবে, হিটে নিয়ে আসার পরে ২১ দিন রাখার পরে আপনার হাত তুলে দেবে। এক কথা বলতে গেলে গাভীন যখন গ্যারান্টি হবে তখন আপনার হাত তুলে দেবে। এটা হচ্ছে জিয়া ভাইয়ের সিস্টেম। আর এই ছাগল যে ছাগলগুলো আছে দেখাবো, এটা হচ্ছে যে যারা পাঠাইছে ছাগল বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত ভাইরা ছাগল পাঠাইছেন, বর্তমানে কি অবস্থা হয়েছে আপনাদের ছাগলের, কেমন মানে প্রজনন হয়েছে কি হয় নাই, ট্রিটমেন্ট চলতেছে কি চলে নাই, এই সমস্ত মানে বিষয় নিয়ে আজকে কথা বলবো। জিয়া ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা রামপুর এলাকায়। এক কথা বলতে গেলে নাটোর শহর থেকে মোটামুটি ৫ থেকে ১০ টাকা ভাড়া লাগে ওনার বাসা আসতে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে যথেষ্ট, নাকি ভাই?
জি,
এই অবস্থা। তাহলে চলেন পাঠাগুলো একটু দেখি ভাই। আচ্ছা, একটু পাঠাগুলো আগে দেখাই, শর্ট করে পাঠা দেখিয়ে দিয়ে তারপরে কোন জেলা থেকে কোন ছাগল আসছে একটু দেখা দিই। আচ্ছা, এটা কি পাঠা ভাই?
এটা হলো বেলসা তোতা।
বেলচা তোতা। আচ্ছা,
এগুলো আমার বাড়ির বাচ্চা এরা, আর অনেক দর্শক ভাই যারা আমার ভিডিওটা সবসময় নিয়মিত দেখেন আর সবাই জানে চিনে, এই পরিচিত পাটা একবারে।
জি জি জি। কত টাকা নিচ্ছেন ভাই এটা?
এটা 500 টাকা।
৫০০ টাকা নিচ্ছেন।
জি
আচ্ছা আসেন, হরিয়ানা এটা না ভাই?
জি ভাই, হরিয়ানা। এটা আগেরটা বিক্রি করে দিছি, দিয়ে এটা নতুন নিয়েছি ভাই।
আচ্ছা,
কিন্তু আমার জীবনে বহুত পাটা দেখছি ভাই, দেখেন এই শিং, এরকম শিং আর দেখিনি আমি।
এরকম সিংহ, হ্যাঁ
দেখেন শিংয়ের পরিস্থিতিটা দেখেন, এটা মানে আমি নিজে অবাক আশ্চর্য একবারে।
জি।
দেখেন এটা হরিয়ানা পাটা, এটা নতুন 6 দাঁত, মানে 4 দাঁতে কিনছিলাম, দেখেন 6 দাঁত, 6 দাঁত, 500 টাকায়।
এই যে কয় দাঁত দিচ্ছে ভাই বর্তমানে? ৬ দাঁত হয়েছে। কত টাকা নিচ্ছেন ভাই এটাতে? ৫০০ টাকায়।
জি ভাই, আগে এটা বিক্রি হচ্ছিল ভাই 1,82,000 টাকা, মানে 90,000 টাকা টার্গেটে আসছিল, দাম দর বলে গেছিল আগে।
আগেরটা কত দিয়ে বিক্রি করছেন? ১,৮২,০০০।
আমার ফার্মে যে হেমেল ভাই যে ডাক্তার, উনি ঘ্যাট করে টাকা নিয়ে লিয়েছে, উনি মানে ওনারই ছাত্র লিছে, পরে নেওয়ার পরে করছে গো ভাই আর একটু বেশি দিলাম না, দেখা যান আপনারও উস্তাদ আমারও ফার্মের ডাক্তার, এরা এতে কোনো মন খারাপ নাই।
ঠিক আছে, সমস্যা নেই।
82,000 টাকা ছিলাম 1 লাখ।
আচ্ছা, এই একটা পাঠা, এটা জিবলা না ভাই?
জিবলা
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা ভাই 8 দাঁত হয়ে গেছে ভাই, 8 দাঁত ভাই।
8 দাঁত। কত টাকা নেন এটা দিন?
এটা 500 টাকা।
500 টাকা।
জি ভাই।
প্রজনন মানে যে কন্টাক্টের মধ্যে কি এই পাঠা যায়?
না না, কন্টাক্টের মধ্যে এগুলো বিট করে না, কন্টাকে যেগুলো এগুলা ভিতরে আছে আমি দেখাবো, 1000 টাকা করে বিট করে, তবে লোকালে 1000 টাকা নিই।
কন্টাক্টে পাঠা দেওয়া হয় না কিন্তু, এটা হচ্ছে যে জি মানে কন্টাক্টে যে পাঠাতে বীজ দেওয়া হয়, হ্যাঁ, ওগুলো এগুলো হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি, এটাও হাই কোয়ালিটি, মানে এটাতে প্রতিদিন 4টা 5টা বিট করে, ওটাতে সকালে একটা বিকালে একটা, ব্যবধান এটুকুই।
সকালে একটা বিকেলে একটা, এইটাই। আচ্ছা শর্টকাটে দেখা দিচ্ছি। এটাও জিবলা ভাই, বেলচা
এই দেখ, না এটা বেলচা, এগুলো ডাইরেক্ট ইন্ডিয়ান রাজস্থানের।
রাজস্থানি। আচ্ছা এটাতে কত টাকা নিচ্ছেন?
জি এ 500 টাকা। এই দেখেন, এই দেখেন 6 দাঁত,
6 দাঁতের 500 টাকা নিচ্ছে। আচ্ছা 500 টাকা।
এ 500 টাকা।
আচ্ছা
এ দেখেন শিরোহী, বর্তমানে
শিরোহী বর্তমান কেমন পাওয়া যাচ্ছে শিরোটা?
এই দেখেন,
সে সুন্দর হয়ে গেছে ভাই, এরকম 2 দাঁত, কেবল 2 দাঁত, সুন্দর হয়ে গেছে শিরোইটা।
এই দেখেন 2 দাঁত,
এটা কত নিচ্ছে ভাই?
এ 500 টাকাই। এই দেখেন।
আচ্ছা 500 টাকা। যে ভাই এই শিরোহী ছাগল কেমন আসে এখানে?
জি ভাই আসে, ভালো চাউল আসে, কসবিটের শিরোহী।
কসবিটের ছাগলকে প্রজনন করাচ্ছে। আচ্ছা এই একটা
এ দেন, এটাও 500 টাকাই নিয়ে। দেখেন, এই দেখেন 2 দাঁত ভাঙে, 2 দাঁতে পরে দেখেন 4 দাঁতে পড়ছে কেবল।
কেবল 2 দাঁত থেকে 4 দাঁত পড়তেছে, 4 দাঁতে, 4 দাঁতে পড়ছে।
দেখেন দাঁত এখনো উঠায়নি।
জি এটা 500 টাকা, এটা 500 টাকা।
এটা 500 টাকা। এই দেখেন,
পাঠা একটু দেখে যান, আমি বলি আপনাদেরকে, পাঠা কেনার আগে পাঠা দেখে যান, এখানে এসে অন্তত ধারণা নিয়ে যান ভাই।
এই দেখেন বিটল
বিটল না?
বা এটা
আচ্ছা 6 দাঁত বয়স, রূপ যৌবন।
6 দাঁত বয়স, এখনো 6 দাঁতে আছে। দেখেন অনেকে অনেকে বলে কিন্তু দাঁত দেখে না।
হ্যাঁ
দেখেন, আরে
দেখি কাকু, এই যে এই যে এই যে 6 দাঁত, 6 দাঁত দেখছি,
আর এই দেখেন 6 দাঁত। অনেকে বলে 6 দাঁত কিন্তু দাঁত দেখে না।
দাঁত দেখায় না।
আরে দেখেন এখনো
জি জি এখনো বড় হবে, খুবই সুন্দর হয়েছে, মানে পাঠাটা এখন ছিল না।
মানে একদম আল্লাহ দিলে চ্যালেঞ্জ। এটা নাটোরের মধ্যে এর চেয়ে বড় কোনো পাটা বিটল পাটা নাই, চ্যালেঞ্জ।
হুম আসেন এবার দেখেন আপনাদেরকে কিছু পাঠা দেখাই। এই সমস্ত পাঠা দিয়ে প্রজনন
দেখেন এটা হলো বাচ্চা, এটা বয়স 7 মাস পার হয়েছে বাচ্চা বয়সটা।
রেডি করেছেন এটা না?
বাচ্চারা একটু জ্বর আসছিল তো শুকায় গেছে চেহারাটা, কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু বাই মুখের পাঁচ দেখা একদম 100 100।
দেখে মুখটা দেখি,
দেখেন এই দেখেন, এগুলো নিজের হাতে তৈরি করে নেবে এগুলো।
এই যে
দেখেন
এগুলো তৈরি করছে পাঠা, এগুলো তৈরি করবে এগুলো আবার প্রজননের জন্য।
এটা 7 দাঁতে পড়ে গেছে ভাই,
7 দাঁত,
7টা দাঁত পড়ে গেছে।
7 দাঁতে পড়ছে পাঠা।
এই দেখেন অনেকে বিশ্বাস নাও করতে পারে।
আচ্ছা জি
আরে এই দেখেন 7 দাঁত।
হ্যাঁ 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 বুঝতে পারছি। অনেক সময় পাঠা দেখা যায় ভাই 2টা দাঁত, হ্যাঁ বলে যে 2 দাঁতের পাঠা, কিন্তু আর দাঁতই 2টে, আর 6টা চলে গেছে।
এই দেখেন, এই দেখেন না
এই যে দেখেন এই পাঠাতে, এই পাঠা দুধ হয় ভাই।
যে পাটা দুধ হয়, হ্যাঁ এটা 1000 টাকা ভাই।
এই পাঠাতে কত নিচ্ছেন? এইটা হচ্ছে যে কন্টাক্টে যে ছাগল আপনারা দিবেন, এই এগুলো এই দামি পাঠাতে বিট করায়,
কন্ট্রাক্টের ছাগল যেগুলো এগুলো বিট করাই, মানে এখন যেগুলো দেখাবো এগুলো কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করাই।
বিট করানো এগুলো। দেখি মুখটা, বাবা দেখি মুখটা দেখি,
মুখ কালার সব দিক দিয়ে ভাই সবসময় এটা এদিকে একটু রাগ হয়ে গেছে।
এই দেখেন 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 দেখেন, বাবা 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 রাগ হয়ে গেছে।
এটা সবচেয়ে বড় বিষয় হলো দেখেন,
হ্যাঁ ও মুখ এই যে দেখেন, আবার দেখেন, আবার টান দেন ভাই একটু নিচ, হ্যাঁ এই যে টান দেন, হ্যাঁ
আরে গলার ইয়াটা দেখেন, দেখেন দেখেন অনেকে এভাবে ভিডিও করে, আর আমি টান দিয়ে ধরে ভিডিও করে দেখেন গলার আর লম্বা কত দেখেন পাটা,
এই যে, হ্যাঁ ভালো, 1000 টাকা নেন, সেই লম্বা। আচ্ছা আসেন, এটা এটা
দেখেন এটা 6 দাঁত, এটা কন্ট্রাক্টের ছাগল, এগুলো 1000 টাকা করে বিক্রি।
এটা কন্টাক্টের মধ্যে দেন 1000 টাকা। বিশাল সাইজের, কয় দাঁতে?
এই দেখেন 6 দাঁত।
6 দাঁত, বিশাল সাইজের পাঠা। আমি বারবার একটা কথা বলতেছি যে এগুলো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, যে আবার পাঠাগুলো দেখে যান, এক কথা পাঠা যাদের কাছে আছে তা দেখে যান
এটা আজকে 6 দিন হয়েছে নিয়ে আসছি ভাই, শিরোহী পাটা।
সেটাই। আচ্ছা কেমন বয়স যাচ্ছে রে?
এই দেখেন 6 দিন, মানে এটা হলো এই যে আমাদের পাবনা জেলা ফয়সাল ভাইয়ের খামারের, ফয়সাল ডাক্তারের খামারের থেকে নিয়ে এসছি আমি একটা পাটা।
আচ্ছা নিয়ে এসছেন।
শিরোহী আসলে উনি আবার একটু সমস্যা, মানে অতিরিক্ত ছাগল হয়েছে ফার্মে, বিক্রি করে দিতে পারে, আমি নিয়ে আসছি এটা।
হুম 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 বুঝতে পারছি।
দেখেন বয়সটাকে, এটাও 6 দাঁত, এটা নতুন 6 দাঁত।
6 দাঁত
দাঁত কেবল ইয়ে উঠতেছে, 4 দাঁত ছিল পরে 6 দাঁত, 6 দাঁত।
উঠতেছে, 6 দাঁতে উঠতেছে।
এই দেখেন এ 500 টাকা, মানে যে আরেকটা আছে শিরোহী, এগুলা 500 টাকা।
এটাতে কত নেন ভাই সিরে দিয়ে? 500 টাকা। আচ্ছা এই যে দেখেন,
এ পাটাটা আবার একজন দাম দর বলতে করতেছে, যদি দামের দর হয় বিক্রি করে দিব।
আচ্ছা
এ দেখেন জিবলা, এটা দিয়ে কটাকে ছাগলগুলো বিট করে।
জিবলা তোতা এগুলো, এটা হাইট কত যাবে ভাই এখন?
এ দেখেন, হ্যাঁ এটা হাইট 40 পার হয়েছে, 40
40 আছে। আর বিশেষ করে এইদিকে তো আপনার 4 হাত 4.5 হাত পার হয়ে যাবে।
এমনি নো।
আচ্ছা দেখেন খুবই
এ দেখেন এর একটা বাচ্চা আছে দেখাবো, আমার ফার্মে আছে, আমি কিনে নিয়ে এসেছি আতোয়ার মাস্টার ভাইয়ের ফার্মের,
বাচ্চা আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে এক্সট্রা কত নেন? 1000 টাকায়।
1000 টাকা।
আবার কন্ট্যাক্ট রেটে দেন।
এটা কোনটা কেটে দিই।
আচ্ছা এই সমস্ত যে পাঠাগুলো দেখতেছেন এগুলো কন্ট্যাক্টের যে ছাগল, ওই ওনাদের জন্য এগুলো। হ্যাঁ
এ দেখেন
এটা তো নতুন সেট করেছেন।
এটা নতুন 2 দাঁত, দাঁতটা দেখায় আগে, পরে এ দেখেন 2 দাঁত।
হ্যাঁ দুই দাঁত, জি
আর এটা আমাদের নাটোরের যে আহমদপুর হেমল ভাই, এটা অনেকেই চিনেন জানেন, হেমল ভাই, আতোয়ার ভাই, আতোয়ার মাস্টার, যারা একদম নাটোরের আনকমন ছাগল ওরা ফার্মের তৈরি করে, এরা এটা ইয়া করছে।
জি তৈরি করে। হ্যাঁ জি
এটাতে কিন্তু দেশি ছাগল বিট করানো যাবে না, এটা ওরা ওদের ছাগল ফার্মের ছাগল বিট করবে টেকার সাথে সাথে, 1000 আর 2000 নাই।
হুম হুম হুম
আমি বলছি না 1000 টাকাই হলে আমার চলবে, কিন্তু অত লাগবে না। ওই সেটা দিয়ে দেশি কিন্তু ছাগল বিট করানো যাবে না।
হুম
আমার ফার্মের যে ডাক্তার এদের এটা দিয়ে বিট করে ওরা ইয়া, এটা দেখেন আর যেরকম মুখের পাঁচ এরকম কোয়ালিটি। দেখেন 2 দাঁতের পাটার হাইটটা দেখেন মোটামুটি 40।
আতার মাস্টার বাড়ি এটা
না এটা আনছে বগুড়ার থেকে, মানে পাটার কোয়ালিটি দেখেন,
বগুড়া থেকে। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর করেছে। হাইটটা এখনই যে অবস্থা। হ্যাঁ
হ্যাঁ কালার টালার সব দিক দিয়ে,
আপনারা এই পাঠাটা দেখে যান, যে আজিয়া ভাই কাছে বলেন যে ভাই দুই দাঁতের পাঠাটা একটু দেখাই, এই পাঠাটা দেখে যাবেন আর উচ্চতা বডি ফিটনেস দেখে যাবেন, তাহলে ধারণা পাবেন যে অরিজিনাল ছাগলগুলো কেমন হয়।
মুখের পাঁচটা দেখেন।
হ্যাঁ এই অরিজিনাল পাঠা কেনার আগে দেখে যাবেন ভাই, তাহলে আপনার ধারণা হবেন, আপনাদের কেউ ঠকাতে পারবে না।
এই দেখেন, এটা আমার যে ওই জিলবার বাচ্চা এটা। হ্যাঁ, এই দেখেন,
এটারই বাচ্চা এটা। জি জি,
এটা আমার ফার্মে আতর মাস্টার ভাই বিট করে নিয়ে গেছিল।
হ্যাঁ,
এটা 10 মাস পার হয়েছে। এই দেখেন,
এটা আতর বাস থেকে নিয়েছেন।
হ্যাঁ, দাঁতে না কিন্তু
আচ্ছা আচ্ছা, আতার মাছটা কিন্তু একদম প্রকৃত খামারি, জি, মানে ভক্কর চক্কর খামারি না কিন্তু।
প্রকৃত খামে, খালি খামারে না। দেখেন এটা কানে মানে এর কোয়ালিটি সব দিক দিয়ে। সর্দি লাগেছে তো, একটু অসুস্থ, মানে সর্দি জ্বর, অতিরিক্ত গরমে ঠান্ডা, মানে একটু ইয়া।
জি জি, হুম, গরমে ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলো রাখছে।
এই দেখেন কোয়ালিটি, মানে এগুলা ভাই ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনা লাগে ভাই।
এটা প্রজনন করাচ্ছেন ভাই? কিনা লাগে
অনেকে বলে পাটা 40,000 50,000 60,000 টাকা এই পাটাটা, কিন্তু মানুষ বিশ্বাস করলো না করলো, অনেকে বলে গাঁজাখোর।
গাঁজাখোর
এই পাটাটা 1,40,000 টাকা নিচ্ছে আতর মাস্টারের কাছ থেকে, 1,40,000 টাকা দিয়ে, দাঁতে নাই।
1,40,000 এই পাঠা। জি, এই যে এখন প্রজনন কিনা লাগবে, এই প্রজনন করাবে, করানোর পরে আবার এক সময় বিক্রি করবে, তখন আবার দাম পাবে।
অনেকে ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনা লাগে। আমি একটা কথা বলেছিলাম, ভালো একটা লুঙ্গি 300 টাকা আছে, একটা লুঙ্গি 500 টাকা আছে, একটা লুঙ্গি 1500 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে।
লুঙ্গি হইলে হবে না, লুঙ্গির কোয়ালিটি আছে। 1 লাখ অনেকেই বলে ভাই অত দাম, আসলে ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনা লাগে।
জি, আমি গত রোববার একটা ভিডিওতে বলছি যে 3000 টাকার দাম যেটা ওইটাও ছাগল, আবার ওই 3 লাখ টাকা দাম ওইটাও ছাগল কিন্তু।
ওরেও ছাগলই ছাগলই।
জি আচ্ছা, এইবার আপনাদেরকে দেখাই যে বিভিন্ন জেলা থেকে যে সমস্ত ভাইরা ছাগল পাঠাইছেন, এগুলো ওনাদের ছাগলগুলো দেখাই।
এই দেখেন, আমি এটা হলো আমি প্রচারের সাথে অত সময় নিব না, মানুষের বড় ভিডিও হয়ে গেলে ভিডিওটা দেখতেছে না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি জি জি,
আমার কাছে আমার একটা অনুরোধ, আপনারা আসলে ভিডিওটা গোটা বরাবর না দেখলে আপনারা বুঝবেন না।
হ্যাঁ, বোঝার চেষ্টা করেন, বুঝবেন না।
এই ছাগলগুলো আমার বাংলাদেশের বিভিন্ন জায়গার 64 জেলার ছাগল আমার কাছে আসে।
আচ্ছা,
আপনার একটা ছাগল শখ করে, এগুলো কিন্তু শখের জিনিস, শখ করে কিনছে, কেনার পরে জিনিসটা দিন দিন রিজেক্ট হয়ে যাচ্ছে।
জি জি
আপনি ছাগল আর বিট করতে পারতেছেন না, এই ডাক আসে হিট আসে বুঝেন না, দিন দিন রিজেক্ট হয়ে যাচ্ছে, টেকার জিনিস পয়সা হয়ে যাচ্ছে। ওই জিনিসগুলো আপনাদের রিজেক্ট হওয়া লাগবে না। আমার ভিডিওটা দেখে আবার ভিডিওর মধ্যে আপনারা আমার কাছে পাঠাবেন, রিজেক্ট ছাগলের বাচ্চা আল্লাহ দিলে উপর আল্লাহ দোয়া, আমি মাত্র উছিলা, উপর আল্লাহ যদি সহায়তায় বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি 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 জি,
এ যাবৎ 200-র উপরে ছাগল আমার কন্ট্যাক্ট ডেলিভারি দেওয়া আছে। আমার রিপোর্ট আমার ভিডিওতে আপনারা কমেন্ট দেবেন, তাহলে বুঝতে পারবেন আসলে কি ভণ্ড নাকি কি।
হুম,
এই দেখেন, এটা হলো নোয়াখালীর বিট করাইছি শিরোহী পাটা দিয়ে।
নোয়াখালী। আচ্ছা
এটা চট্টগ্রামের এক ভাই, উনি ছাগলের ব্যবসায়িক, ওনার শখ এই ছাগলটা আমার কাছে একদম গাব গ্যারান্টি করে নেবে, 3 মাসের জন্য আমার কাছে থুসে।
আচ্ছা আচ্ছা, কদিন আগে দিয়ে গেছে?
এটা আজকে নিয়ে আসছে মোটামুটি মনে হয় 10 দিনের মতো। ছাগলটা অসুস্থ হয়েছিল, দেখেন মুখ না, ওনার কাছ থেকে অসুস্থ হয়েছে, পিপের হয়েছিল, উনি সুস্থ করে পরে আমার কাছে পাঠাইছে।
এই যে মুখে ঘা ইয়ে হয়েছে, পিপিআর হয়েছিল নাকি? ও আচ্ছা,
আমি চিকিৎসাপাতি দিয়ে আল্লাহ দিলে এখনো শুকায় গেছে।
শুকায় শুকায় জি জি।
এটা শুকায় গেছে, পড়ে যাচ্ছে। আল্লাহ দিলে মানে ওনার কথা হলো আমি ছাগলটা আমার শখ, উনি কিন্তু নাটোর থেকে বাসের ভাইয়ের কাছ থেকে, নাটোর অনেক ব্যবসায়ীর কাছ থেকে মারলে ওই নিয়ে নিয়ে ওই বিক্রি করে, বড় ব্যবসায়িক।
হুম জি হুম হুম হুম।
কিন্তু উনি আপনাকে চিনে, উনিও ওনাকেও আপনি চিনলেন।
আচ্ছা
আচ্ছা, এখন ওনার কথা হচ্ছে এটা আপনার আমার ছাগলটা আমার যে দুই দাঁতের পাটা, ওই পাটাতে বিট করে আপনি আমাকে গ্যারান্টি করে দেবেন।
হ্যাঁ
3 মাস লাগবে 4 মাস লাগবে, টাকার সাথে সাথ নাই।
আচ্ছা
আচ্ছা, এখন এই ছাগলটা ঢাকার ভাই কিনছে, কেনার পরে আমার চাচা কয় এই ছাগলটা বিট মানে মানে এই ছাগলটা উনি কেনার পর ছাগলটা গাপ করাতে পারে না, সে ছাগল আমার কাছে পাঠাইছে বিট করে আল্লাহ দিলে উপর আল্লাহ তো উপর আল্লাহ যদি সহায় থাকে আল্লাহ দিলে 100 100 বাচ্চা হওয়া লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, সমস্যা নেই। ঢাকা ভালো করে দেখাই, ওনারা আবার তাকিয়ে থাকবেন। আচ্ছা জি। কতদিন হলো প্রজনন করানো?
আর বিট করানো হয়ে গেছে মোটামুটি আজকে বেশ কয়েকদিন, মানে উনি 2 মাস থাকবে আমার ছাগলটা।
2 মাস থাকবে ওইটা।
ওনার কথা হচ্ছে 2 মাস গ্যারান্টি করে আমি 2 মাস পর নিয়ে যাবো।
যাক, 2 মাস বেড়াও, নাটোরে বেড়াও।
হ্যাঁ আচ্ছা, এখন এই ছাগলটার ইতিহাস হলে আরো মাথা নষ্ট।
আচ্ছা এটা, আচ্ছা বল।
এটা আজকে 4 মাস ধরে আমার কাছে আছে।
4 মাস।
একবার একটা বাচ্চা হয়েছিল, আপনারা দেখছেন কি ছোট্ট একটা বাচ্চা হয়েছিল, ওই ছাগলের মা, বাচ্চার মা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বাচ্চাটা উনি নিয়ে গেছে, এটা হিটে আসলে বিট করে একদম গাব গ্যারান্টি করে 3 মাস লাগুক 4 মাস লাগুক পরে নিয়ে যাবে। এটা ওনার কথা হচ্ছে আমি টেকের সাথে সাথে, এটা আমার শখ, এটা ঢাকার থেকে।
কোন জেলা, কোন জেলা এটা? আচ্ছা এই যে একটা ছাগল,
আচ্ছা, এই যে একটা ছাগল পাবনা জেলার,
দাঁত দাঁত নাই তার।
না দাঁতটা পড়ে গেছে, দাঁতটা। ছাগলটা খুব ভালো ছাগল কিন্তু ভাই, বিট করাইছি।
আচ্ছা আচ্ছা, ওঠো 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 মামুনি, ওঠো মামুনি।
না, এই ছাগলটা পাবনা জেলার, উনি আমার কাছে দিয়ে থুয়ে উনি সৌদি চলে গেছে।
আচ্ছা, সৌদি চলে গেছে, প্রবাসী।
হ্যাঁ সৌদি, হ্যাঁ নতুন প্রবাসী, মানে এই দাঁতটা এদিক দিয়ে বাড়াইছে।
ও সৌদি চলে গেছে, নতুন প্রবাসী। এই যে, ও আচ্ছা আচ্ছা, ব্যাট দাঁত এদিক দিয়ে বাড়াইছে, ব্যাট দাঁতের।
আচ্ছা, ঘটনা হয়েছে এই ছাগলটা এর আগে দুইটা বাচ্চা হয়েছিল, একটা পাটার বাচ্চা একটা পাটার বাচ্চা, 1.5 লক্ষ টাকা উনি বেচছে।
আচ্ছা আচ্ছা,
বেচার পর ছাগলটা 3বার বিট করাইছে, মিস করে।
হুম হুম।
আচ্ছা, আমার কাছে দিয়ে গেছে, দিয়ে যাওয়ার পর বিট করেছে চিকিৎসাপাতি দিয়ে, উনি আইসে আমার সাথে সাক্ষাৎ করে চলে গেছে। উনি বলছে 3 মাস 4 মাস লাগুক, উনি একটা লোক সাথে নিয়ে আসছিল, উনি নিয়ে যাবে 3-4 মাস পরে গাব গ্যারান্টি করে আপনি আমার ছাগলটা দেবেন।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা বাচ্চা বেচছে।
1.5 লক্ষ টাকা দুটো বাচ্চা বাচ্চা।
যে ভাই, যে সমস্ত ভাইয়েরা ছাগল পাঠায় ওনাদের থেকে ছাগল রেকর্ড শুনবেন, কত টাকা বাচ্চা বিক্রি করছে বা শুনে নেবেন।
উনি না না উনি আমার ভাই আমার যেগুলো ছাগল আমি পাঠাইছি বিট করে করে এগুলো বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর অনেক জায়গাতে মিষ্টি পাঠাইছি, অনেক জায়গাতে দোয়া করে ফোন দিয়ে।
জি জি,
আমি আরো দুইটা ছাগল আছে আপনার দেখাবো, এক ইমাম সাহেবের।
আচ্ছা আসেন। ও এটা কোথাকার?
এটা হলো আমাদের সাবিলা তাহা ইয়া ইয়া আওয়াল ভাইয়ের,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ব্যবসায়িক আওয়াল ভাইয়ের।
হ্যাঁ
উনি ছাগলটা সৌদির প্রবাসী, উনি কিনছে, কেনার পরে ছাগলটা উনি বিট করে নিবে আমার কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা
আমি ছাগলটা একদম অসুস্থ, একদম দুর্বল ছিল, এখন একটু সুস্থ।
সুস্থ।
আর আজকে 6 দিন হয়েছে দিয়ে গেছে আমার কাছে, একবারেই মানে শোয়াতে উঠতে পারতো না, খালি ভ্যানত করে কিনবো এনে দিয়ে গেছে, একদম অসুস্থ ছাগল, হাড় ছাড়া কিচ্ছু নয়।
আচ্ছা সুখ, হ্যাঁ, গোটা গায়ে হাড় আর হাড়, মাংস কিচ্ছু নেই।
এখন আমি পরে আবার আলু এক ফুট আমি করছি ভাই এমনি সবই ভালো, কিন্তু খাচ্ছে কম তো এর জন্য একটু ইয়া।
যা হোক, পরে ওনাকে আবার বিদেশি যে উনি আছে ওনাকে ফোন দিলাম, কইলাম কোচ আপনি একটু ভালো করে চিকিৎসা পাতি ট্রিটমেন্ট করে যা যা করালে করেন, ঠিক আমি আপনার যা চিকিৎসা খরচ আমি দিয়ে দেবো। আচ্ছা, এখন বর্তমানে এটা আছে 6 দিন।
এই ছাগলটা কতদিন আগে দিয়ে গেছে? 6 দিন হলো। এই অবস্থায় বিক্রি করছিল এই হাড্ডি?
এই অবস্থায় উনি, আমি তা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, উনি আমার কাছে এসে আমি বলছি এটা নিম্নে 2 মাস আমার কাছে থাকবে, কইছে আপনার 2 মাস থাকবে, সমস্যা নাই।
যাক, ওদের ব্যাপার এটা, যাক, যে ওগুলো হিসাব করে লাভ নাই।
আচ্ছা, এটা হলো আমাদের পুটিয়ার এক, হ্যাঁ, স্কুল মাস্টার শিক্ষক, উনি দিয়ে গেছে, বিট করাইছে আল্লাহ দিলে।
হ্যাঁ, আমার পুঠিয়া শিক্ষক, ছাগলটা ভালো আছে, খুবই সুন্দর ছাগল।
আচ্ছা, বিট করাইছি আল্লাহ দিলে ইনশাল্লাহ। ইয়া, এটা আমার বাড়ির বাচ্চা, এটা আমার বড় ছেলের।
জি, এটা ঢাকার ছাগল।
আচ্ছা, এটাও ঢাকার।
আবার কি অবস্থা?
ও এটা সরি, এটা ধরমপুরের, হ্যাঁ, ধরমপুর ক্যান্টনমেন্ট এলাকা।
ক্যান্টনমেন্ট এলাকার। জি, কতদিন হলো প্রজনন করা?
দেখেন এটা দিয়ে গেছে, এটা আমার ছেলে বলতে হবে, আমি তো সব কিছু তো আমি এখানে, আমার ছেলে খাবারের সবসময় দেখাশোনা করে।
ছেলে বলতে হবে। আচ্ছা আচ্ছা, এটা
আচ্ছা, আর এটা এই ছাগলটা আমি 2 বছর আগে বিক্রি করছিলাম ভাই, একটা বাচ্চা বিক্রি করছিলাম আমি।
আচ্ছা, হুম,
এটাও আতোয়ার মাস্টার আছে না, আতোয়ার মাস্টার ভাইয়ের ফার্মের ছাগলের বাচ্চাই।
জি জি,
আমি বিক্রি করার পরে আমি উনি সৌদি প্রবাসী, বাড়ি হলো ঢাকা যাত্রাবাড়ি। উনি নেওয়ার পরে ভাই কি নাটকটা করতে ভাই, এই ছাগলটা আজকে পর্যন্ত 2 বছর পার হয়ে গেছে, ছাগলটা আমার কাছে আছে। আমি 6500 টাকা কন্ট্রাক্ট, 2 বছরে কয় টাকা আমার বিল আসে?
হুম
আমার এলাকার হিসাব বাদ, আমি 8 মাস ধরে আমি কন্ট্রাক্ট সিস্টেম চালু করছি, 8 মাসে কয় টাকা বিল আসে?
হুম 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 হুম
এখন নিয়ত করছি ছাগল আমি আগামী রবিবারে ছাগলটা বিক্রি করে দেবো।
হুম
ওনারা বহুতবার বলতেছি আমি, আমার যাই কিছু দিয়ে আপনার ছাগলটা নিয়ে যান। আমি আমার কাছে বহুত দিন আগে 2 মাস 2 বছর, এর ভিতরে একবার বাচ্চা নষ্ট করছে, আর আরেকবার একটা বাচ্চা হয়েছিল পাটার বাচ্চা, এটা বিক্রি হয়ে দিয়েছি।
হুম,
ওনাকে বলছি, উনি বলছে আমার বাচ্চা যা দেবেন, আমি ছাগল আপনার নিয়ে যান। উনি 13 মাস ফোন টোন বন্ধ ছিল, 13 মাস পরে আজকে 2 মাস ধরে ফোন খুলছে, বলছে ভাই আমি জেলে আসছিলাম, যা বাংলাদেশে চলে গেছে, আমি তাই নিয়ে যান এখন নিশ্চয়।
জি জি, হ্যাঁ, আচ্ছা
তাহলে এখন এটা সামনে রবিবার বিক্রি হচ্ছে, কিন্তু মানুষ যদি আপনার কাছে কমপ্লেন দেয়, আপনি বলবেন হলো এটা কোনো ইয়ে নেই।
আচ্ছা, আমি দেখবো না না, আর ওটা যদি কোনো কমপ্লেন আসে সমস্যা নাই, ক্যামেরার সামনে রেখে বিচার করে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, 2 বছর ভাই একটা জিনিস আমি লাগবো কিসের লেগে। আচ্ছা, এটা হলো জয়পুরের, এটা উনি 2 মাসে লেগে দিয়ে গেছে, আর কয়েকদিন আছে 2 মাস, এটা বিট করে নিয়ে একদম ওকে গাব গ্যারান্টি আলাদা দিলে জয়পুরহাটে।
জয়পুর, সেই বিশাল ছাগল, জয়পুরহাট। আচ্ছা, এই কালোটা
আচ্ছা, এটা হলো ইয়া নোয়াখালীর।
দেখি ঘুরান ভাই, একটু ঘুরান, একটু দেখাই, একটু দেখাই।
আচ্ছা, নোয়াখালীর ছাগল, উনি বর্দলোক ছাগলটা দিচ্ছে আমার কাছে, বিটল দিয়ে বিট করে নেবে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে 2 মাস পার হয়েছে, ছাগলটা নিয়ে না পানির বন্যাতে পানির তলে চলে গেছে।
ও নোয়াখালী।
এখন গতকালকে আমার ছেলে ফোন দিছিল, বলছে বেটা আমার এই ছাগলের প্রতি কোনো দায় দাবি নাই, তুমি ছাগলটা বিক্রি করে দিতে, তুমি যার টাকা পাবে তুমি টাকাটা নিয়ে নাও।
আচ্ছা,
মানে ওনার একদম দায় দাবি ছেড়ে দিতে বলছে আমার,
হ্যাঁ,
মানে ওনার কথা হচ্ছে আমার বাড়িঘর সব পানির তলায় গেছে, বাড়িঘর ভেঙে গেছে, আমার এই ছাগল নিয়ে আসার মতো পরিস্থিতি এখন নাই।
জি জি জি, ওই মানে ওই,
এখন হচ্ছে আপনার যাই বিক্রি করে, আমার ছেলে বলছে আপনি তুমি বিক্রি করে দিয়ে তুমি ছাগল এটা টাকা নিয়ে নাও।
আচ্ছা, এই ছাগলটা ভাই ঢাকার।
আচ্ছা, এটা ঢাকার।
আচ্ছা, বোঝানো হয়েছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
আচ্ছা,
এটা
ফতেঙ্গাপাড়া। আচ্ছা আচ্ছা, কালোটা
আচ্ছা, এটা আমাদের এলাকারই পাশের। আচ্ছা, এটা হলো ইয়া সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কদিন হলো দিয়ে গেছে এটা?
এটা নেওয়ার সময় হয়ে গেছে।
নেওয়ার সময় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা চলে যাবে কয়েকদিনের মধ্যে। এটা ঢাকার, এটা ঢাকার।
ঢাকার। আচ্ছা,
আচ্ছা, এটা হলো জয়পুরের।
জব
হ্যাঁ, ও না, সরি সরি, এটা সিলেটের, এটা সিলেট, এটা নওগাঁর, এটা নওগাঁর।
এটা সিলেট, সিলেটের। আচ্ছা, নওগাঁর। হয়ে গেছে, প্রজনন হয়েছে এটা।
হ্যাঁ, এটা হলো ইয়ার চুয়াডাঙ্গার।
আচ্ছা, এটা
এটা আজকে 4-5 দিন ধরে গাড়ি পাচ্ছি না, পাঠাতে পারতেছি না।
হুম হুম হুম,
আজকে 5 দিন আগে যাওয়ার ডেলিভারি যাওয়ার ডেট, গতকালকে আগামীকালকে পাঠাবো।
এটা
আজকে আবার শুক্রবার বলছিল পাঠাইতে, বলছে ওর বাড়িতে একটু সমস্যা, এজন্য আজকে মানা করছে।
আচ্ছা, এটা
আচ্ছা, এটা হলো, এটা পাবনার।
আচ্ছা,
এটা কিন্তু, এগুলো কিন্তু ইন্ডিয়ান, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান, রাজস্থানের।
এই ছাগলটা কে দিয়ে গেছে ভাই?
আচ্ছা, এই দুইটা ছাগল হলো বিদেশি প্রবাসীর।
প্রবাসী, পাবনার প্রবাসী।
হ্যাঁ, পাবনার। উনি আমাকে বলছে, ভাই আমি ছাগল আমার যাই হোক, আমি আপনাকে আমি টেকে লাগে, আপনার নিয়মিত যে টেকা লাগে এই টেকে দিব, আমি ছাগল দুইটা আপনার আমার বিট করে দেবেন।
হুম,
এটার থেকে একটু কোয়ালিটির বাচ্চা বাড়ালে আমার কাছে যথেষ্ট।
পাগল একটা পাগল।
আচ্ছা, উনি ইয়া বিদেশি প্রবাসী, এদের
হায় হায় রে, এগুলা দেশি ছাগল তো।
দুটোই বিট করাইছি, দুটোই বিট করাইছি, একবারে দেশি ছাগল।
হ্যাঁ, এগুলো দেশি ছাগল,
উনি বলছে আমার ছাগল দেশি, কিন্তু আমি আমার শখ আপনার কাছ থেকে আমি বিট করাবো, টেকের সাথে সাথ দিই।
দেশি। হ্যাঁ, আচ্ছা,
মানে ওনারও এটা, মানে ওনার হলো একটা শখ, আমার কাছ থেকে আমার বাড়ির পাটাতে বিট করে নিব উনি।
বুঝতে পারছি।
পাবনা থেকে পাঠাইছে, বিট করাইছি দুইটাই, মানে যাওয়ার সময় মোটামুটি হয়ে আসছে, আর কয়েকদিন মানে সপ্তাহখানে বাকি আছে, এই দুটো চলে যাবে।
হুম হুম হুম, এই দুইটা কত কন্টাক্ট ভাই?
আর 13,000
13,000 কন্টাক্ট। এই ছাগল দুটো বেচলে কত টাকা হবে ভাই?
এখন কয় টাকা হবে, হাজার 8-10 হাজার।
8-10 হাজার টাকা হবে। কন্টাক্টই 13,000। <laughs> তা শখের উপর শেষ নাই।
আচ্ছা, এখন শখের শেষ নয়।
হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনারা যারা রিজেক্ট ছাগল, মানে দিন দিন রিজেক্ট হয়ে যাচ্ছে, রিজেক্টের খাতার নাম পড়া লাগবে না।
জি জি,
আপনারা ছাগলগুলা কষ্ট করে আমার ভিডিওটা ভালো করে আপনারা সব কিছু মাথায় ঢুকায় বুঝে শুনে আপনারা, ভাই আরও এটি ছাগল আছে কন্ট্রাক্টে, আপনারা বুঝে শুনে পরে আপনারা ছাগল আমার কাছে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
রিজেক্টের খাতার ছাগল নাম পড়বে না ইনশাল্লাহ, উপর আল্লাহর সহায় থাকলে।
আচ্ছা,
এ দেখেন, এই দুইটা ছাগল হলো আমাদের এই কিশোরগঞ্জের এক হুজুরের, মানে উনি ঢাকাতে বড় মসজিদে ইমামতি করে।
হ্যাঁ, তুলে দেন।
এর আগে একটা ছাগল আমার কাছে বিট করা নিছিল, উনি এর আগে একটা ছাগল বিট করা নিছিল, আল্লাহ দিলে একটা পাঠার বাচ্চা হয়েছে ইনশাল্লাহ।
হুম হুম হুম
উনি খুব খুশি, একটা বাচ্চা হয়েছে, ওটা অরিজিনাল তোতা, একটা বাচ্চা হয়েছে।
হুম
উনি বলছে ভাই একটা বাচ্চা হয়েছে, আল্লাহ দিচ্ছে আমার।
হুম,
আবার দেখেন এই দুইটা ছাগল পাঠাইছে, বিট করাইছি, মনে হয় আজকে 10-15 দিন হয়ে গেছে আসছে এই।
আচ্ছা,
এবং তো আমার কন্ট্রাক্টের ছাগল, আর এগুলো হলো আমার নিজস্ব বাড়ির ছাগল, এগুলো আমার ফার্মের বিট করানো, আমার হাতের চিনা জানা এবং আমার ইয়া।
বাড়ির ছাগল। আচ্ছা
দেখেন এটা আমার যে পাটা দুধ হয় এই পাটার বাচ্চা এটা।
আচ্ছা, ওই তিন বাচ্চা দেখি, তিন বাচ্চা
আচ্ছা, এটা হলো দেখেন এই তিনটা হলো এক মায়ের, এই তিন বাচ্চা এক মায়ের, এটা বিট করাইছি ভাই।
প্রজনন আসছে, এইটা আসছে।
হ্যাঁ, এটা এ হচ্ছে। আর এটা পাবনাতে বিক্রি, ইয়া বগুড়াতে বিক্রি করেছি।
ওরে বাবা, এই যে সমস্যা নেই।
এটা বগুড়াতে বিক্রি করে দিচ্ছি, এটা বগুড়াতে বিক্রি করছি, এটা এখনো হিটে আসে নাই।
এটা হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এটা যেটা এতিম বাচ্চা, এটা দেখেন। আর এটা দেখেন, এটাও বিট করেছি, এটা যেটা দুইবার বিক্রি করছিলাম, লাস্টে ঘুরে ঘুরে আমার কাছে আসছে।
এটা
এখন সেদিনকে এক ভদ্রলোক 1 লক্ষ টাকা দাম বলছে, ভাই আমি বিক্রি করিনি।
1 লক্ষ টাকা দাম বলছে।
আমি বলছি 1,10,000 টাকা বিক্রি করতেছে, বিক্রি করুন। আমার উদ্দেশ্য হলো এটা বিট করাইছি একদম আমার দুই জাতের পাটা দিয়ে, গাবালা দিলে গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা দাম হয়েছে এটা, এই হলো বিষয়।
তাও আমি অনেকে বলে গাঁজাখুর পাগল, দাম শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এটা একটা কবিতরের দাম যদি 1 লক্ষ টাকা হইতে পারে 50,000 টাকা, এটা তো ছাগল। এটা 1 লক্ষ যে লোক বলছে এটা শখে, এটা কিন্তু 1 লক্ষ টাকা কিন্তু টেকাই না বর্তমানে যুগে মানুষের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটাও বিট করেছি, এটা আবার হলো আমার নাতির বাচ্চা এটা।
আচ্ছা বুঝতে পারছি।
আর দেখেন একটা বাচ্চা আছে, দেখেন
হ্যাঁ দেখেন এগুলো কোয়ালিটি সব।
বাচ্চার কোয়ালিটি দেখবেন, ভালো জিনিসে ভালো দাম সব জায়গাতেই, যেরকম কালার এরকম মুখের পাঁচ এরকম কোয়ালিটি দেখেন তো বাচ্চার লম্বা মানে সব দিক দিয়ে।
জি, আপনারা আসবেন। জি জি জি,
এগুলো ভাই যদি কোনো কাস্টমার স্ক্রিনের নাম্বার দেয়, কোনো দর্শক ভাই ফোন দিয়ে পছন্দ হলে দাম দর বাদবে না, বিক্রি করবো এই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আসেন, এই তো মোটামুটি ছিল আমাদের জিয়া ভাইয়ের ছোট্ট একটা ভিডিও। ছাগল যারাই প্রজনন করাবেন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আসবেন, এই হলো বিষয়। তো ঠিক আছে জিয়া ভাই, ভালো থাকেন।
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ।